আম্মু আমারে খেলনা কিনা দিয়েছে, আম্মু রান্না বাটি কিনে দিয়েছে।
নতুন।
নতুন নতুন খেলনা পাইলে অনেক মজা লাগে।
আচ্ছা খুলে দেখাও তো খেলনাটা তোমার, দেখি খুলতে পারবে এক একটা?
ওকে, হ্যাঁ।
তো দেখো এই খেলনাটার জন্য দুই একদিন ধরে অনেক বেশি বাহানা করতেছিল। তো ইউটিউবে ভিডিও দেখেন না মোবাইলে টিভিতে, তো এরকম কিচেন সেট দিয়ে বাচ্চারা খেলা করে, তো এই জন্য ওরও লাগবে। তো আমাদের এখানে পাচ্ছিলাম না, তারপর অনেক খোঁজাখুঁজির পর পেলাম। তো এই যে দেখো ওকে এনে দিছি, মানে যেটা দেখবে সেটাই তার চাই। তো এটাতে কি দেখো, মানে এটা চুলার মতন একটা কিচেন ক্যাবিনেটের মতন দেওয়া, আর একটা ফ্রিজ দেওয়া। তো এত খেলনা, তারপর ওর খেলনা এনে মন ভরে না, প্রত্যেক সপ্তাহে একটা না একটা খেলনা ওর আনাই লাগবে। হুম বের করো। এটা কি বলো তো?
ফ্রিজ।
খুলে দেখো, এটা কি কীভাবে খুলে রাখো। হ্যাঁ ওয়াও সুন্দর। এটার ভিতরে তুমি রান্না করে রাখতে পারো। ওই দেখো কি মানে প্লাস্টিক টান না দিতেই খুলে গেছে আগে আগে ডোরগুলা।
তাকে নাম ফ্রিজ
এটা খুলে না কেন? ওইগুলো অনেক টাইট, এটা খুলতেছে না। যাই হোক এটা বের করো।
খুলেছে।
এগুলা মানে ডান্ডি গুলা এই যে দেখো, ও ভিতরে অনেক স্পেস আছে রাখার জন্য, মানে ও রাখার জন্য কি ভিতরে তো ফাঁকাই অবস্থা, কি দেখো অবস্থা। তো যাই হোক দেড়শো টাকা নিছে এটা, মানে কি টাকা মানে কি যে জিনিস, মানে নিবই এটা। আম্মু দেখাই, দাঁড়াও তুমি আবার ধরো, আম্মু দেখাই একটা একটা করে। তো যাই হোক এই যে দেখো এটা মানে চুলা, চুলা না বেসিন আমি বুঝতে, ও এটা চুলা, এটা বেসিন। এগুলো সব লাগানো একটার সাথে একটা অ্যাডজাস্ট করা। চামচগুলা আলাদা করা যায় দেখি। তো চামচগুলো এই যে দেখো এদিকে, মনে হয় আমার দেড়শো টাকা হিসেবে লস হয়ে গেছে। তো আর পছন্দ হয়েছে, মানে ও গেছে একটা আনতে, পরে ওরা পছন্দ হয়ে গেছে এটা।
ফাঁকা। ফাঁকা।
এই গে এই খেলনাটা আমার কাছে অনেক বেশি দাম মনে হয়ে গেছে, দুইটা জিনিস দেড়শো টাকা একশো টাকা বললাম, তারপরও দিব না, একশো বিশ টাকা বলছি তাও দিল না।
আমার এটা ফাঁকা।
পরে বুঝোই তো বাচ্চারা পছন্দ করলে পরে না নিয়ে আসতে চায় না, ওদিক থেকে কান্নাকাটি লাগাই দিচ্ছে, পরে কিনে দিচ্ছি। কেমন লাগতেছে তোমার?
মজা লাগছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আর তাহলে এক মাস খেলনা হাতির কথা বলবো না, ঠিক আছে?
ওকে।
ও প্রত্যেকবারই এটা বলে খেলনা পাতি আইন না, বলে আর আনবো না, এই আমার অনেক খেলনা পাতি। তো চলো আমার মেয়ের নতুন খেলনাটা কেমন হয়েছে অবশ্য জানিও কমেন্টে, আমার মেয়ের পছন্দ হয়েছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
এরকম।